বাচ্চা হওয়ার ঠিক কতদিন পর মা ছাগল হিটে আসা উচিত, না আসলে করণীয় কি, মূলত কি কি কারণে অথবা কি কি সমস্যা হলে মা ছাগল হিটে আসতে দেরি হয় সেই বিষয় নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করা হয়েছে। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট্ট চ্যানেলে নিয়মিত ছাগলের খামারের ভিডিও আপলোড করা হয়, তাই এ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন বা তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো সবাইকে শুভ সকাল, কি অবস্থা সবার? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আগের তুলনায় অনেকটা ভালো আছি এবং সুস্থ আছি। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি এবং আপনাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। তো আজকে দেখেন প্রায় সকাল 9টা বাজে এখন, তারপরেও কোনো মানে রোদের দেখা নাই, আর সম্ভবত উঠবেও না। আর এখন কিন্তু প্রতিদিন প্রচুর শীত আর কুয়াশা পড়তেছে, মানে ঠান্ডা পড়তেছে আর কি। তো যাই হোক, যাদের এলাকায় এরকম ঠান্ডা তো তারা সবাই সাবধানে থাকবেন ছাগল নিয়ে, যেন ঠান্ডা না লাগে। আর আজকে দেখেন এই যে ভুট্টা পাতা খাইতে দিছি, এখন কিন্তু দুপুরবেলা, আর দুপুরবেলা দেখেন কত সুন্দর করে ভুট্টা পাতা খাইতে দিছি। আর এই যে ভুট্টা পাতা কিন্তু নরম, আর এই জন্য হচ্ছে ছাগলের বাচ্চাগুলো খুব সুন্দর খায়। আর যেহেতু আমরা চাষ করছি ছাগলগুলোকে খাওয়ানোর জন্য ভুট্টা, মানে স্বাভাবিকের তুলনায় একটু বেশি করে চাষ করছি, ঘন করে, যেন আমাদের ছাগলের বাচ্চাগুলো অথবা ছাগলগুলো খাইতে পারে। আর এই ভুট্টা গাছগুলো কিন্তু ছোট, পাতাগুলো নরম, ছাগলের বাচ্চাগুলোর খাইতে খুবই সুবিধা হয়। আর প্রতিদিন আমরা এইভাবে কয়েকটা গাছ কেটে এনে দেই আর বাচ্চাগুলো এভাবে খায়। আসলে বাচ্চাগুলো এখন হচ্ছে বাড়তি খাবার ধরছে, আর যেহেতু একটু বড় হচ্ছে তাই মায়ের দুধের পাশাপাশি আমরা এইভাবে খাবার দিচ্ছি যেন বাচ্চাগুলোর হচ্ছে একটু পুষ্টি গুণে বাড়ে, মানে হচ্ছে একটু গ্রোথ ভালো হয়। তো বাচ্চা হওয়ার ঠিক কতদিন পর মা ছাগিটার হিটে আসা উচিত অথবা ঠিক কী কী কারণে হিটে আসে না সেই বিষয়ে আজকের ভিডিও। আমরা প্রায়ই অনেকেই একটা কথা বলে থাকি যে একটা মা ছাগল থেকে বছরে দুইবার বাচ্চা পাওয়া যায়। আসলে কথাটা কতটুকু সত্যি?
দেখা যায় খুব কম সংখ্যক খামারই বছরে দুইবার বাচ্চা পেয়ে থাকে। আসলে লাভ বা লস এই হিসাবটা তখনই উঠে আসে যখন আমরা বছরে একটা ছাগলের দুইবার বাচ্চা পাই এবং একের অধিক বাচ্চা পেয়ে থাকি। মূলত আমরা খামার থেকে যত বেশি পরিমাণে বাচ্চা উৎপাদন করতে পারবো, মানে বাচ্চা যত বেশি পাবো, খামারে লাভের অংশটা মানে খামারে তত বেশি লাভ করতে পারবো। তো দেখা যাচ্ছে যে কেউ কেউ বছরে দুইবার বাচ্চা পায়, কেউ আবার 14 মাসে পায়, আবার কেউ আবার 18 মাসে পায়। আবার দেখা যায় যে অনেক সময় যে 2 বছরেও দুইবার বাচ্চা পায় না, এইরকমও সমস্যা হয়ে থাকে মাঝে মাঝে। তো বিষয়টা হচ্ছে এরকম যে কোনো খামারে যদি এক বছরে একবার বাচ্চা পেয়ে থাকে অথবা 1.5 বছরে একবার বাচ্চা পেয়ে থাকে, তো এইগুলা খামারে কিন্তু লাভের অংশটা মানে হচ্ছে ভালো একটা প্রফিট আনা খুবই কষ্টকর কিন্তু। কেননা বিষয়টা এরকম যে খামারে যত বাচ্চা বেশি উৎপাদন করতে পারবেন, যত বাচ্চা বেশি পাবেন, খামারে তত বেশি লাভ হবে। তো ছাগলের খামারে আমরা কিন্তু আর অন্য কোনো উপায় দিয়ে বা অন্য কোনো বিষয় নিয়ে লাভ বের করতে পারি না, কেননা ছাগলের খামারে যেহেতু আমরা দুধ উৎপাদন করতে পারি না, মানে দুধ বের করতে পারি না, এই জন্য হচ্ছে আমাদের বাচ্চার উপর নির্ভর করবে যে ছাগলের খামারে কতটুকু লাভ করতে পারি আমরা। তো এই জায়গায় যে মূল বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে এই যে খামারে লাভ আনার জন্য আপনাদেরকে হচ্ছে বাচ্চার প্রোটেকশনটা ভালো পাওয়ার জন্য কি করণীয় বা কি করতে হবে এই বিষয়টা আপনাদেরকে ভালোভাবে জানতে হবে। তো একটা ছাগি সময় মতো বা সঠিক সময়ে হিটে না আসার কারণ মূলত মানে আমাদের কিছু ভুলের কারণেই এই সমস্যাগুলো হয়ে থাকে, যার জন্য যে বছরে আমরা দুইবার বাচ্চা মানে হচ্ছে বাচ্চা পাই না। তো সাধারণত আমরা যদি ঋতুচক্রের হিসাব ধরে করি তাহলে একটা ছাগি 21 দিন পর পর হিটে আসার সঠিক নিয়ম। ছাগলের অভ্যন্তরীণ যদি কোনো সমস্যা না থাকে এবং ছাগলের স্বাস্থ্য যদি ভালো থাকে, গ্রোথ ভালো থাকে, তাহলে অবশ্যই একটি ছাগল 21 দিন পর পর হিটে আসবে, এটাই স্বাভাবিক। তো আপনারা যদি বাচ্চা প্রসবের দিক দিয়ে ভাবেন তাহলে সাধারণত বাচ্চা প্রসবের পর ঠিক মা ছাগলের 1 থেকে 1.5 মাসের মধ্যেই হিটে আসা উচিত। তো বাচ্চা প্রসবের পর ছাগলের নাড় যেহেতু কাঁচা থাকে, এই ক্ষেত্রে আপনাদেরকে স্বাভাবিকতই 1 থেকে 1.5 মাসের মতো সময় দিতে হবে। যদি কখনো 1 থেকে 1.5 মাসের মধ্যেই বা এর একটু বেশি হলেও যদি হিটে না আসে তাহলে আপনাদেরকে অবশ্যই বুঝে নিতে হবে যে ছাগলের অভ্যন্তরীণ কোনো না কোনো সমস্যা রয়েছে।
চলুন জেনে নেওয়া যাক যে কোন কোন কারণে মা ছাগল সঠিক সময়ে হিটে আসে না। তো মা ছাগলের সঠিক সময়ে হিটে না আসার প্রধান কারণ হচ্ছে যে গর্ভবতী অবস্থায় মানে গাভীন অবস্থায় সঠিক যত্ন এবং পরিচর্যা না পাওয়ায়। ঠিক ওই সময়ে ছাগলকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম এবং মিনারেল না দেওয়ায়। তো অনেকেরই ধারণা যে ছাগলটাকে পেট ভরে খাওয়ালেই হয়তো সকল চাহিদা মিটে যায়, আসলে তা কিন্তু না। যে মানে গর্ভবতী অবস্থায় একটু এক্সট্রা যত্ন পরিচর্যা নিতে হবে, তাহলে আমরা বাচ্চার প্রোডাকশন ভালো পাবো এবং ছাগলের হচ্ছে গ্রোথ সব কিছু মাত্রা সঠিকভাবে থাকবে। তো একটা ছাগল যখন গাভীন থাকে তখন কিন্তু তার শরীরের চাহিদার পাশাপাশি তার গর্ভের যে বাচ্চাটা থাকে সেইটারও চাহিদার অভাব পূরণ করতে হয়। ঠিক মূলত এই জন্যই আমরা যদি বাচ্চার প্রোডাকশন ভালো পেতে চাই এবং বাচ্চার গ্রোথ ভালো পেতে চাই তাহলে অবশ্যই গাভীন ছাগলকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলস এবং মানে পুষ্টিসম্পন্ন খাবার দিতে হবে। তো 2 নাম্বার কারণ হিসেবে আমরা বলতে পারি যে ছাগলের যদি ক্যালসিয়ামের অভাব থাকে তাহলে এই সমস্যাটা হয়ে থাকে। তো এটা কিন্তু আরও একটা উপর প্রভাব ফেলে যে ছাগল বাচ্চা হওয়ার পর ছাগলের দুধ উৎপাদন কমে যায়, যার ফলে আমাদের হচ্ছে বাচ্চার গ্রোথ কমে যায়। এছাড়াও অন্যতম একটা প্রধান কারণ হিসেবে আমরা বলতে পারি যে বাচ্চা হওয়ার পর মানে সঠিক নিয়মে ছাগির গর্ভাশয় পরিষ্কার না করায়। তো ঠিক এই ক্ষেত্রে আরও একটা বিষয় আমাদের জানা জরুরি যে বাচ্চা হওয়ার পর ছাগলের বাইরের যে জেনিপথ অথবা মানে লেজ অথবা পায়ের দিকের অংশটা থাকে, আপনারা ঠিক মানে দায়িত্বর সাথে এই বিষয়টা দেখবেন এবং বাচ্চা হওয়ার পর এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে দেবেন, যাতে করে অনেক সময় দেখা যায় যে অনেক ময়লা জমে থাকে, এগুলা না থাকে। এগুলা থাকলে কিন্তু একটা সমস্যা হয়ে যেতে পারে অথবা ইনফেকশন হয়ে যেতে পারে। কাজেই বাচ্চা হওয়ার পর আপনাদেরকে হচ্ছে গরম পানি দিয়ে ছাগলের পিছনটা ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। তো ছাগলের বাচ্চা হওয়ার পর গর্ভাশয়ের ঘা যতদিন না পর্যন্ত না শুকাবে ততদিন পর্যন্ত ছাগল হিটে আসবে না। তো মূলত আমরা আরও একটা কারণ বলতে পারি, যেটা হচ্ছে যে আপনাদের খামারে যদি পাঠা অথবা খাসি ছাগল না থাকে তাহলে কিন্তু আপনাদের ছাগে দেরিতে হিটে আসবে। তো এছাড়াও এই কারণগুলো বাদে মানে খুবই গুরুত্বপূর্ণ একটি কারণ হিসেবে চিহ্নিত করা যেতে পারে, সেটি হচ্ছে যে ছাগলের মানে স্বাস্থ্য যদি ঠিক না থাকে, মানে হচ্ছে ছাগলটি যদি দুর্বল থাকে, ছাগলের যদি গ্রোথ ভালো না থাকে, তাহলেই কিন্তু ছাগল দেরিতে হিটে আসে এবং ছাগলের ক্যালসিয়াম, মিনারেলস অথবা ভিটামিনের অভাব হলে ছাগল দুর্বল হয়ে পড়ে। তো এই যে দুর্বল ছাগলগুলো যে আছে এগুলোর ক্ষেত্রেই কিন্তু হিটে আসা মানে দেরিতে হিটে আসে আর কি।
তো প্রথমেই আপনাদেরকে ছাগলটাকে সুন্দরভাবে পরিচর্যা করতে হবে। ছাগলের গ্রোথ বা স্বাস্থ্য ভালো থাকলে ছাগল এমনিতেই সঠিক সময়ে হিটে আসবে এবং গাভীন হয়ে যাবে। তো আমরা যদি এই বিষয়গুলো নিয়ে কথা বলতে যাই বা বের করার চেষ্টা করি, তাহলে দেখা যাচ্ছে যে এরকম অনেক বিষয় বা কারণ আমরা ধরতে পারবো।
আগে তো মাথাটা তেলটা দিয়াও না তোমার দেখি তো। এমনিতে একটা গ্লাস আছে তেল।
তো যাই হোক, অতগুলো বিষয় আলোচনা করা যাবে না, মূল যেই প্রধান যে কয়েকটা বিষয় গুরুত্বপূর্ণ সেই কটাই আপনাদেরকে বলার চেষ্টা করলাম। যদি উপকৃত মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দেবেন।
এদিয়ান এদিয়ান তোমার ছাগলটা কটায় এসছে দিয়ান একটা।
আর যারা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেন নাই তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং নিয়মিত এই সংক্রান্ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে পরের ভিডিওতে। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।